কোথায় যাবে?
সারপ্রাইজ, একটু পরেই জানতে পারবে সবাই কোথায় যাচ্ছি।
দুই মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ বলো? রাকসা
একটা নতুন একটা নতুন কিছু আনতে যাচ্ছি, সেটা এখনই বললে তো মজাটা শেষ হয়ে যাবে, তাই পরে বলবো।
কি
সবাই দেখতে থাকো, আমাদের সাথে থাকো বন্ধুরা।
তাহলে?
চলো যাই।
তো বন্ধুরা চলো কিছু একটা কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এখান থেকেই আমার ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমাদের একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চলো বন্ধুরা, আর এটা হচ্ছে যশোর রোড। তো যশোর রোডে চলে এসেছি। আর কোথায় যাচ্ছি কী করছি সেটাও তো তোমাদেরকে বলবো, বলার জন্যই তো সব কিছু দেখাচ্ছি তোমাদের। তো চলো আজকে আমাদের লাইফে একটা মানে স্পেশাল ডে, মানে অনেক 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 স্পেশাল। তো চলো কি কি স্পেশাল থাকছে আমাদের লাইফে আজকে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে যাব। আর জানি না কি হবে না হবে। তো চলো বন্ধুরা ভেতরে চলো, তখন দেখলেই বুঝতে পারবে। তো অলরেডি তোমরা বুঝতে পেরে গেছো। তো আমরা চলে এসেছি একটা বাইকের শোরুমে। তো আজকে বাইকে কিংবা স্কুটি হোক যেটাই হোক কিছু একটা নিয়ে যাব যদি পছন্দ হয়। তো আমাদের তো তাই জন্য বললাম যে খুশির একটা দিন আমাদের কাছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, অনেকগুলো নিচে বাইক রয়েছে। আর এবার যাচ্ছি স্কুটিগুলো দেখতে। তো ওর তো দেখা হয়ে গেছে, আমি এখন দেখছি। তো যেটা পছন্দ হবে সেটাই নিয়ে নেব, আর কোনটা কনফার্ম করব সেটা তোমাদেরকে পরে জানাবো। আর দেখো এখানে অনেকগুলো স্কুটি রয়েছে। তো আমার এই কালারটা বেশ ভালো লেগেছে। আর এখানে ওর পছন্দ হয়েছে এই ব্ল্যাকটা, ব্ল্যাক আর গ্রে কালারের মধ্যে। তো ব্ল্যাকটা তো সবারই পছন্দ, ব্ল্যাক বলতেই আমরা দুজনেই একটু দুর্বল। ব্ল্যাক মানেই খুবই ভালো লাগে, কিন্তু এই কালারটা বেশ ভালো লেগেছে আমার কাছে। তো ও বলছে এটা ওল্ড মডেল, তাই এটা আর নেব না, আর যেটা নতুন লেটেস্ট রয়েছে সেটাই নেব। তো কোনটা নিয়েছি বাইক বন্ধুরা সেটা তোমাদেরকে দেখাবো, তো এক্ষুনি দেখাবো না, সেটার জন্য আমার ভিডিওটাকে দেখতে হবে। তো বন্ধুরা পাশেই থেকো। আর বন্ধুরা তোমাদের কাছে কোন স্কুটিটা বা কোন বাইকটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর দেখো রাকসা এখানে বসে রয়েছে, আর ঋষিকা ওর বাবার কোলে রয়েছে। আমি একটু ভিডিও করছিলাম বলে ওদেরকে নিতে পারিনি। তারপর এখন আমরা কথাবার্তা বলছি যে কীভাবে নিলে আমাদের ভালো হয়, কোনটা কী হবে না হবে। তো উনি আবার চা কফি অফার করছিল, তো তো বলেছি কফিটা খাবো, তাই আর এখন বসে রয়েছে। তো আমরা ডিসকাস করে নিচ্ছি কোনটা নিলে ভালো হবে। তো আর বন্ধুরা কোনটা নিয়েছি এটাও তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে সারপ্রাইজ। তো তাই জন্য খুব ভালো লাগছিলো। রাকসা একটু বিরক্ত করছিল প্রথম, ও ভালোই লেগেছে, কিন্তু তারপর অনেকটা টাইম লেগে গেছে, যেহেতু অনেকটা টাইম লেগেই যায় এইসব ব্যাপারগুলোতে।
তো ইয়ামাহা ব্র্যান্ড তো আমার ভীষণ ভালোই লাগে, আর রাকসা পাপাও পছন্দ করেছে। আর এই তো কফিটা খেয়ে নিচ্ছি। আর মোটামুটি কথাবার্তা সব কিছু ফাইনাল হয়ে গেছে কোন বাইকটা নেব। আর তোমাদের তো এখন দেখাবো না বন্ধুরা, তোমাদেরকে দেখাবো, আর সেটা হচ্ছে সারপ্রাইজ, আর সেটার জন্য অপেক্ষা করতে হবে আর ভিডিওটাকে দেখতে হবে বন্ধুরা। আর এই বাইকটা দেখো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, মানে মাস্টার্ড ইয়েলো কালার। আর এটা এটাও ভালো, কিন্তু এই টাইপের বাইকগুলো এখনই নেব না, কোনো দরকার নেই, কারণ এরকম টাইপের বাইক আগে চালিয়েছে, তাই এখন স্কুটিটাই নেব। আর এটাই আমরা ফাইনাল করে নিচ্ছি যে কোনটা নেব। আর আমরা যা কিছুই করি না কেন দুজন মিলেমিশে বুঝে শুনে তারপর ডিসিশান নেই, সেটা বড় ধরনের কোনো কিছুই হোক বা ছোট কোনো কিছুই হোক না কেন, সব কিছু আমরা অনেক ডিসকাস করে বুঝে শুনে তারপর কাজগুলো করি, সেটা বড় হোক ছোট হোক, সেটা আমাদের ভালো লাগে। আর বন্ধুরা চলো আর দেরি করব না, তোমাদেরকে দেখাবো কোন বাইকটা নিয়েছি, কি করেছি। এখানে তো অনেকগুলো বাইক ছিল, তোমরা দেখতে পারো। আর চলো বন্ধুরা, মোটামুটি আমাদের সব এখানে ফর্মালিটিস হয়ে গেছে, সব মিটিয়ে নিয়েছি আমরা। আর এই তো আমরা এখন বলছিল, ও আমাকে বলছিল পছন্দ হয়েছে তোমার, আমি বলেছি হ্যাঁ তোমার পছন্দই আমার পছন্দ। আর বন্ধুরা এই বাইকটা আমরা নিয়েছি, তোমাদের কাছে কেমন লেগেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো ভীষণ খুশি, তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এটা হচ্ছে আমাদের সেই স্কুটি। আর কেমন লাগছে বন্ধুরা বলো আমাকে, আমার হাজব্যান্ডের কেমন লেগেছে সেটাও তোমরা শোনো।
কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে।
কে গিফট করেছে বলো?
তুমি
আমাদের নতুন গাড়ি এই তো।
আমার ফটো তুলেছো তো একটা?
তো আমাদের নতুন গাড়ি কেমন হয়েছে বন্ধুরা জানিও। আর রাকসাও খুব বিরক্ত করছিল, ও আর থাকবে না যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর গাড়িটা দেখতে কেমন লুকটা তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি বন্ধুরা, দেখো। তো পুরো ব্ল্যাক কালারের, তো ব্ল্যাকের প্রতি সবারই একটা দুর্বলতা রয়েছে, মানে আমার আর আমার হাজব্যান্ডের অনেক দুর্বলতা রয়েছে। ও কিন্তু অলরেডি ব্ল্যাক কালার সোয়েটার পরেও রয়েছে, তো ব্ল্যাক তো আমারও ভীষণ পছন্দ, তাই ব্ল্যাক ব্ল্যাক আর গ্রে মিক্সড করেই নিয়েছি দুটো, পুরোটা ব্ল্যাক নয়। আর বাকি ফর্মালিটিসগুলোও শেষ করে নিয়েছে। আর এই তো আমাদের গাড়ি তো দিয়েই দিয়েছে। এখন রাকসা ঘুরোঘুরি করছিল, তো ঋষিকাও খুব বিরক্ত করছিল। তো আমি এখন বাড়ি চলে যাব বাইকটা নিয়ে। আর তো বাড়ি থেকে আবার পরে ফিরে আসব পুজো দেওয়ার জন্য। এখন বাচ্চাদের খাওয়াতে যাব বাড়িতে, যেহেতু বাড়ি আমাদের বাড়ি মানে একদম কাছেই রয়েছে, তাই আমি বাড়িতে চলে যাব। তারপর এসে আবার পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো বন্ধুরা দেখতে থাকো। আর এই তো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। তো আমরা অপেক্ষা করছি বাইকটা কখন নিয়ে যাব, কখন নিয়ে যাব, আর আর কখন চালাবো বা একটু বসবো। তো বসে তো কিছু সেলফি টেলফি তুলেই নিয়েছি। তো চলো বন্ধুরা, তো আমাদের বাইকটা দিয়ে দিয়েছে। তো এই তো লাস্ট ফর্মালিটিস শেষ করা হচ্ছে এখানে। তো উনি সব কিছু বুঝিয়ে দিচ্ছে। যেহেতু স্কুটি কখনো ও চালায়নি, আগে গাড়ি বাইক এগুলো চালিয়েছে, কিন্তু স্কুটিটা তেমনভাবে চালায়নি বলেই ফার্স্ট টাইম সব কিছু একটু বুঝিয়ে দিচ্ছে। সব তো জানাই রয়েছে, তারপরেও আবার একটু সব কিছু দেখে নিচ্ছে। আর এই ফার্স্ট টাইম স্কুটি চালাচ্ছে, যেহেতু আগে কখনো চালায়নি, আগে শুধু গাড়ি বাইক এগুলো চালিয়েছে। তো বন্ধুরা সব কিছু ঠিকঠাক করে উনি বারবার করে বলে দিচ্ছিলেন, তো ওরকম বলার কিছু নেই, ওর সব কিছু জানাই রয়েছে। তারপর বারবার ঠিকঠাক করে বলে দিচ্ছে। আর যেহেতু হাইওয়ের পাশে রয়েছে, তাই আমার একটু ভীষণ ভয় লাগছিল। তো ও ভালোভাবেই একটু ঘুরে এসছে। আর এই তো এখন চলেও এসছে। আর এবার এখন আমি আর ওর সঙ্গে যাব না, যেহেতু দুটো বাচ্চা রয়েছে, আমি অটোতে করে চলে যাব বাড়িতে। বাড়ি যেহেতু কাছেই রয়েছে। আর এই তো আমি চলে যাচ্ছি বাড়ি, আর ও এখন এখানেই রয়েছে। এখান থেকে ডিরেক্ট মন্দিরে চলে যাবে। আর আমি বাড়িতে গিয়ে বাচ্চাদেরকে একটু খাইয়ে টাইয়ে তারপর ওদেরকে রেখে তারপর আবার আমি পুজো দিতে আসবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভাল লাগবে। তো গাড়ি পুজো কিভাবে দিচ্ছি কী করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আশা করছি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো এখন একটা নারকেল কিনে নিয়েছি, তার সঙ্গে পুজোর যত সামগ্রী সব কিনে নিয়েছি। আর এটা হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ি। তো চলে এসেছি আমরা পুজো দেওয়ার জন্য। তো আমার বর তো খুব খুশি। তো চলো আমরা একসাথে এখন ঢুকবো। গাড়িটা এখানে রেখেই যাচ্ছি। গাড়িটা ভিতরে নিয়ে যেতে হবে, আগে পারমিশন নিয়ে আসি বা কিভাবে কি করতে হবে গাড়ি পুজো সেটা জেনে তারপর সব কিছু করতে হবে। তো একটু কথা বলে নিচ্ছিল, তো একটা স্লিপ করতে হবে, তো স্লিপ করে নিয়েছি। আর এখন আরতি শেষে তারপর বাইকের পুজো হবে। তো আরতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো বন্ধুরা।
তো বন্ধুরা এখন আমাদের স্কুটিটার পুজো দিচ্ছি। আর বন্ধুরা সবাই তোমরা অবশ্যই আমাদের জন্য প্রে করো যেন ঠিকঠাক মতো সব সময় বাইকটা চালাতে পারে। আর ঠাকুরের কাছে পুজো দিয়েই বাইকটা চালাবো আর বাড়ি নিয়ে যাব। যেহেতু দক্ষিণেশ্বর যেতে পারেনি, রাত্র হয়ে গেছে অনেক, তো এখানেই মায়ের কাছে পুজো দিয়ে নিয়েছি। তো এটা এখানে এটা হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ি, তো আমাদের বাড়ির কাছেই, তাই জন্যে এখানেই পুজোটা দিয়েছি, এখানেই সেরে নিয়েছি। আর এই তো এই দাদাটা এসছে স্বপনদা, তো খুব ভালো লেগেছে, উনি আমাদের পাশে ছিলেন, তো আমাদের তো ভীষণ ভালো লাগছিল। আর এই তো ঠাকুরমশাই ওনাকে সিঁদুর দিয়ে দিলেন, আর এই তো লাল কাপড়টাও বেঁধে দিচ্ছে। তো খুব সুন্দর করে ঠাকুরমশাই পুজোটা দিয়েছেন, আমার তো খুব ভালো লেগেছে। আর এই দাদাটাও এসেছিলো, তো সবার খুব হাসি হাসি মুখ, বলছিল খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব লেটেস্ট মডেলের গাড়িটা, যেহেতু এটা খুব নিউ লঞ্চ হয়েছে এই গাড়িটা, তো সবার খুব ভালো লেগেছে, এটাই হলো বড় কথা। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন একটু ধুনো দিয়ে প্রদীপ জ্বালিয়ে তারপর পুজোটা শেষ করবে। তো বন্ধুরা দেখতে থাকো আর কি কি হচ্ছে। তো পুজোটা তো প্রায় শেষের শেষ হয়ে যাচ্ছে। তো খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে। তো ঠাকুরমশাই আমাদেরকেও আশীর্বাদ করে দিয়েছেন। আর এই তো নারকল এখন ফাটাচ্ছে, এই তো নারকেলের জলটা দুটো চাকার মধ্যে দিয়ে দিচ্ছিল, প্রথম আর পেছনের চাকাতে দিয়ে দিচ্ছে, আর ঘুরে ঘুরে দিতে হচ্ছে তিনবার করে। তো যাই হোক, আর একটু মিষ্টি এনেছিলাম। তো ঠাকুরমশাই বলছিলেন নারকলটা আর মিষ্টিটা ঢুকিয়ে নাও বা বাড়ির জন্য। তো এটা হচ্ছে প্রসাদ। আর বললো হয়ে গেছে, ওকে তোমরা এখন গাড়িটা নিয়ে বাড়ি যেতে পারো। তো আমাদের পরে আরেকটা বাইক ছিল, তো মোট তিনটা বাইক ছিল। তো ফার্স্টে একটা ছিল, তারপর আমাদের, তারপর এটা। তো রাধা কৃষ্ণের দর্শন করিয়ে দিলাম। আর এই তো আমাদের গাড়ি পুজো হয়ে গেছে, আর আমরা একটু সেলফি টেলফি তুলে নিয়েছি। বন্ধুরা পুজো সেরে তারপর এই তো বাড়ির কাছে চলে এসেছি, মানে বাড়ির নিচে চলে এসেছি। এখন আমরা বাড়ির ভিতর ঢুকছি আর গাড়িটাকে নিয়ে, আমাদের নতুন সদস্য এটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমাদের তো খুব ভাল লাগছে, খুব খুব খুশি আমরা। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা অবশ্যই জানাবে। এখন বাড়ি গিয়ে বাচ্চাদেরকে দেখবো আর নিজেরাও এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর নতুন সদস্যটাকে জায়গা মতো রেখে তারপরেই যাব। আর তোমরাও বন্ধুরা কী করছো না করছো সেটা জানিও। আর ভিডিওটা বড় করব না। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Good night, thanks for watching.